আমি যখন বারবার জিনের কথা বলতেছি, ওটা আর আমার আশেপাশে থাকতে চাচ্ছে না, মানে খুব রেগে যাচ্ছে। ঘাটটা সোজা করছে, আবার ব্যাক হয়ে গেছে। আমরা আজিমপুর কবরস্থানের দৃশ্য দেখতেছি। আসলে আজিমপুর কবরস্থানের দৃশ্য দেখাচ্ছে এই কারণে যে এই আজিমপুর কবরস্থানের মধ্যে একটা কাক ঘাড় মোচড়াইয়া হাঁটতে আছে। অনেকে বলতেছে ভাই এটা একটা শয়তান কাক, জিন কাক। তো আজকে 3 দিন ধরে এই কাকটাকে মানে ঘুরতে দেখা যাচ্ছে একটা মাজারের কাছে। তো আমাকে কয়েকজনে ফোন দিছে, আমাকে বললো ভাই এটা একটু দেখবেন কিনা, ভিডিও করবেন কিনা। তো আমি যাচ্ছি ওখানে। 3 দিন ধরে একটা কাক ঘাড় উল্টিয়ে মানে চলাফেরা করতেছে এই আজিমপুর কবরস্থানের ভিতরে। তো আমার সঙ্গে থাকুন, আমি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং জানার চেষ্টা করতেছি কেন এই কাকটার এই পরিণতি। যে কাকটাকে আমরা এখানে দেখছিলাম সেই কাকটা কিন্তু এখন আর এখানে নাই। এটাকে আমরা খুঁজতে থাকি কোথায় আছে। চলুন আমরা খুঁজি। এই যে চান্দু আবার এখানে আসছে, দেখেন দেখেন এখানে আসছে। ওই তো
2-3 দিন ধরে পড়ে আছে।
আজকে কয়েকদিন ধরে এই কাকটা এখানে মানে ঘাড় উল্টে এখানে ঠিক আছে পড়ে থাকে। এই যে মানে এই যে দেখেন, এই যে এটা এইভাবেই আছে।
হুম।
এটার একটু ঘাড়টা সোজা করছে, আবার ব্যাক হয়ে গেছে।
পানি যেটা
একজন একটু পানি দিল, খায় কিনা কিন্তু খায় না, সে পানি খাবে না। এটা ভাগের উপর, এটা মানে কাকে রূপান্তরিত হয়েছে। এই শয়তান জিনটা কাকে রূপান্তরিত হয়েছে। কারোর উপরে হয়তো শোয়ার টোয়ার হয়েছিল, হয়তো ছড়াইতে গিয়া ঠিক আছে কোনো একটা দুর্ঘটনার শিকার হয়েছে। এরকম আজগুবি ঘটনা এবং আপনারা যেগুলো অনেকেই বিশ্বাস করে না, আসলে সেই রকম ঘটনা বাংলাদেশে বা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় ঘটে থাকে। কারণ মানুষ এবং জিন এবং ইনসান, মানুষও আছে জিনও আছে দুনিয়াতে, আল্লাহর সৃষ্টি। তো জিনরা মাঝে মধ্যে মানুষের ক্ষতি করে বা মানুষের উপরে সওয়ার হয়। তো এগুলো তাড়াইতে গেলে মাঝে মধ্যে এগুলার কঠিন পরিস্থিতিতে এগুলা পড়ে, তখন মাঝে মধ্যে দেখা যায় যে বিভিন্ন পশু প্রাণীর আকার ধরে এরা বিভিন্ন জায়গায় মৃত্যুবরণ করেন বা এগুলার এই অবস্থা পরিণত হয় আর কি। যাই হোক, ডিটেলস বলতে যাব না আমি, তো আপনাদেরকে দেখাচ্ছি এটার কি অবস্থা, কি পরিণতি হচ্ছে কাকটার। আমি একটু ঝুম করে দেখাই, দেখেন এটার কি পরিণতি হচ্ছে। আমি যখন কথা বলা শুরু করছি, এটা আর আমার কাছে থাকতে যাচ্ছে না, এটা মানে দূরে সরে যাচ্ছে, এটা পালাইয়া বেড়াচ্ছে আমার কাছ থেকে। এখন আমি যখন বারবার জিনের কথা বলতেছি, ওটা আর আমার আশেপাশে থাকতে যাচ্ছে না, মানে খুব রেগে যাচ্ছে।
Born at Farid.